আপনার জীবনের সকল দুঃখ কষ্টের পিছনে থাকতে পারে রাহু গ্রহের কুপ্রভাব। নমস্কার দর্শক বন্ধুরা, Hindu Dharmo Kotha YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, জ্যোতিষ মতে রাহু একটি ছায়া গ্রহ। প্রতিটি মানুষের সফলতা এবং ব্যর্থতার পিছনে এই রাহু গ্রহের বিশেষ অবদান থাকে। কোনো জাতকের জন্মছকে যদি রাহু শুভ অবস্থানে থাকে তবে সেই ব্যক্তি জীবনে প্রচুর সুখ, সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্ত করতে পারে। আবার কোনো জাতকের রাহু গ্রহ যদি খারাপ থাকে, ওই জাতকের জীবনে প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। এক নজরে দেখে নেওয়া যাক রাহু গ্রহ যদি কারোর অশুভ হয় তবে কি কি লক্ষণ দেখা দিতে পারে। নাম্বার 1, অলসতা। 2, কাজে বিলম্ব। 3, কাজে অকারণে বাধা। 4, আকস্মিক দুর্ঘটনা। 5, জীবনে স্ট্রেস। 6, অর্থহানি। 7, পারিবারিক সমস্যা। 8, সম্মানহানি। এছাড়াও আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। রাহুর কুপ্রভাব কাটানোর অনেক উপায় রয়েছে। তার মধ্যে রাহুর বীজ মন্ত্র জপ করা এটা একটি অন্যতম পদ্ধতি। এই রাহুর বীজ মন্ত্র আবার দুই ধরনের হয়ে থাকে। এক তান্ত্রিক বীজ মন্ত্র আর অন্যটি হলো সাধারণ বীজ মন্ত্র। রাহুর তান্ত্রিক বীজ মন্ত্র জপ করতে অনেক নিয়ম পালন করে করতে হয়। তাই আমরা এই মন্ত্র সম্পর্কে না বলে আমরা সাধারণ বীজ মন্ত্র নিয়ে আলোচনা করব। রাহুর সাধারণ বীজ মন্ত্র জপ করতে অত বেশি নিয়ম না মানলেও চলে। এই মন্ত্রটি আপনারা যে কোনো শনিবার রাত থেকে জপ করা শুরু করবেন। প্রতিদিন রাতে শোবার আগে 108 বার জপ করবেন। এইভাবে টানা 41 দিন 108 বার করে জপ করলে আপনার রাহুর কুপ্রভাব দূরীভূত হবেই হবে। আসুন কথা না বাড়িয়ে এবার মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম রং রাহাবে নমঃ।